আগে শুক্রবার এই আশেপাশে এ থাকেন কোনো এক ভাই এসে আমাকে চোখের বানি মস্ত মস্তি বললেন ভাই ছয় হাজার টাকা আছে আপনার মসজিদ কমপ্লেক্সের জন্য সরি আট হাজার টাকা আছে এটা টাকাগুলো নেন তো আমি নিয়ে আমাদের সহকারীকে দিলাম বদল বললেন যে আমার একটা ছেলে ছিল সে ব্যাংকে বোধহয় টাকা জমাইছে বা কেউ দিচ্ছে সেখান থেকে সে বলছে এটা আমি মসজিদ কমপ্লেক্সে দেবো আমাদের তো সাত হাজার টাকার সাথে আমি এক হাজার যোগ করলাম এটা আপনি নেন তো ছেলে কি হয়েছে ও বলে যে ছেলে আপনার হাতে দিতে চাইছে কিন্তু সে হাসপাতালে বেড়ে শুয়ে আছে হাসপাতাল বেড়ে শুয়ে আছে ছেলেটা কি হয়েছে তা ক্যান্সার আক্রান্ত ক্যান্সার আক্রান্ত ছয় বছরের বাচ্চা এবং সে লাস্ট স্টেজে আছে শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করছি আমরা তো আমার খুব খারাপ লাগলো বললাম যে ছেলেকে দেখতে যাবো আমি পরের দিন গেলাম হাসপাতাল আলমারার হাসপাতালে গেলাম হাসপাতালে যাওয়ার পর যে দৃশ্য দেখলাম আমি ছেলেটা মারা গেছে কয়েকদিন আগে এই এলাকার মহল্লার মানুষ নি এখানকার তো সে দৃশ্য দেখে আমার সাথে আরও একজন গেছেন যারা গেছেন কেউ নিজেকে ঠিক থাকতে পারে নেই প্রত্যেকটা মানুষ কাঁপছিলেন এত কষ্ট হচ্ছে বাচ্চাটার মানে দেখার মতো কোনো দৃশ্য নয় ছয় বছরের একটা বাচ্চা কত বড় পরীক্ষা মা বাবার জন্য আল্লাহ আপনার বাচ্চাকে খুশি রাখছেন ভালো রাখছেন আপনি জুম্মা পড়ে গিয়ে বাচ্চার পাল্লে চুমু খাবেন তাকে কোলে নেবেন তাকে পাশে বসিয়ে আপনি খাবার খাবেন খাবার তুলে দিবেন বিকেল হয়তো ঘুরতে যাবেন হয়তো তার পরীক্ষা আছে কালকে পড়ালেখা আছে তাকে পরামর্শ দিবেন আল্লাহ আপনাকে কত সুন্দর একটা সাস্টেন কত সুন্দর একটা আপনার কি বলে এটাকে ভারসাম্যপূর্ণ স্বাভাবিক একটা অবস্থা দিয়েছে এইরকম নেয়ামত যদি আপনি খোঁজেন তো একটা ডায়েরি নিয়ে বসলে ডায়েরির পাতা শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ নিয়ামত লিখে শেষ করতে পারবেন না একজন তার স্কিনের সামান্য সমস্যা হয়েছে জটিল কিছু নাই স্কিনে মাত্র বডির উপরে এইটুকুর জন্য তার জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে হাসপাতালে যায় দেখেন কি কিরিমন দৃশ্য কি মর্মান্তিক দৃশ্য তিনি কাতরাচ্ছেন হয়তো আরে যারা হয়তো সামান্য একটা নোক উফুলে গেছে তার ব্যথা কাতরাচ্ছেন আল্লাহ তার নখগুলো ভালো রেখেছেন আল্লাহ তালা এমনি করার বলেননি গোটা পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি বানাও আর সকল গাছকে যদি কলম বানাও এবং লিখতে থাকো আমার নামত তোমার এই গাছ এক সময় শেষ হয়ে যাবে তোমার নদী নালা সমুদ্রের পানি শুকিয়ে শেষ হয়ে যাবে এরপরে যদি আবার তোমাকে দেওয়া হয় এগুলো ডাবল সেগুলো শেষ হয়ে যাবে কিন্তু আমার নামত লিখে শেষ করতে পারবা কেন একজন মানুষ বিপদে আলহামদুলিল্লাহ বলবে কেন কি যুক্তি আমাকে বলেন একজন মানুষ আসে না নানান কষ্টে মানুষ থাকে না নানান মুসিবতে থাকেন আমাদের কাছে আসে মানুষ আসা ভাই এ বিপদ সে বিপদ তা আমরা বলি ভাই ধৈর্য ধারণ করে বিপদেও আলহামদুলিল্লাহ বলতে শেখেন কেন বিপদে আলহামদুলিল্লাহ বলবে বলেন বেচারা রোড অ্যাক্সিডেন্টে তার পাওটা ভেঙে গুড়া গুড়া হয়ে গেছে যা জরুরি কাজে চাকরিটা ঝুটে গেছে এই অ্যাক্সিডেন্টের কারণে আর বহু ক্ষতি হয়েছে আপনি অবস্থায় যে বলতেছেন ভাই সকল অবস্থায় আল্লাহ শুকর আদায় করতে হয় আপনি আলহামদুলিল্লাহ বলেন কি যুক্তি আছে বলেন তো বেটা মরতেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ বলেন বলেন এই আলহামদুলিল্লাহ বলাটা যৌক্তিক না অযৌক্তিক কেমনে যৌক্তিক এটা মরতেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো খুশি চোখে না বলবে এর থেকে খারাপ হতে পারতো দিস ইজ দা পয়েন্ট আপনার বাসা চুরি হলো চোরে যা ছিল ফোন টোন যেগুলো যেগুলো নেওয়ার স্বর্ণ স্বর্ণগণা সব নিয়ে চলে গেছে ঈদের মধ্যে বাড়িতে গেছেন সব নিয়ে চলে গেছে আপনি যখন দেখলেন সব চোর নিয়ে গেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ এখন বাহ্যিক মোটবার মনে হচ্ছে যে পাগল নাকি সব চোর নিয়ে গেছে সেমন আল্লাহ শকর খুশি হয়েছেন আপনি এই আল্লাহ শকরের যৌক্তিকতারা কোথায় বলুন তো যৌক্তিকতা হলো চোর অনেক কিছু নিয়ে গেছে ঠিক আছে ফ্যানটা খুলতে পারে আলহামদুলিল্লাহ যদি স্যাসরা চোর হইতো ছোট চোর হইতো যে বাড়িতে গেছে গ্রামের বাড়িতে সারা রাত ধরে ফ্যান ফুললি বা সমস্যা কিংবা হিসাবে আসলে টাকা পাবো আমার খাটগুলো আছে হাড়ি বাতিল গুলো অন্তত রেখে গেছে অনেক কিছু রেখে গেছে অনেক চুরিতে এরকম হয় যে উপরে আর নিচে ফ্লোর ছানা সব রেখে চলে যায় এরকমও তো হইতে পারতো আর চুরি না হয়ে যদি এখানে অগ্নিকাণ্ড হইতো আর আগুনে সব ছাই হয়ে যেত ভূমিকম্পে সব মাঠের নিচে ধসে যেত তাহলে কি হতে পারতো তো তার চাইতে তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ এই জন্য ইমানদার কখনো দুঃখে থাকতে পারে না ইমানদার যদি ইমানদার হয় দুঃখ তাকে স্পর্শ করতে পারে কারণ সকল দুঃখেই তার কি আছে সান্ত্বনা আর বেইমানের কি আল্লাহ মধ্যে অবিশ্বাসী কোনো সান্ত্বনা আছে সে কি বলবে ও স্যাড শিট ব্যাড হ্যাঁ পেয়ালি করে অস্থির পেয়ে ভাঙসুর করে বেচারা কোনো সান্ত্বনা আছে গোপাল পড়া আল্লাহ এই জন্য কোরআনে বলেছেন আমান এটাই কারণ যে ইমানদারদের এক অভিভাবক আছে মহান আল্লাহ তা সব রাস্তা বন্ধ হয়ে গেছে সে জানে আসল রাস্তা এখনো ওপেন আছে তাকে কেউ হারাতে পারে না শেষ মুহূর্তে পর্যন্ত সে আল্লাহ গেছে সাহায্য চায় সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর সিনিয়র মানুষ তিনি দীর্ঘ সময় আমাকে বোঝাতে লাগলেন বিভিন্ন বিষয় আল্লাহ কিভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন আমি তো সায়েন্সের ছাত্র না মুগ্ধ হয়ে গেলাম শুনে কিভাবে আল্লাহ কীভাবে সম্ভব আমরা যে খাবার গ্রহণ করি সেগুলা কতগুলো ধাপে মল হয়ে মূত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধাপগুলো কি কিভাবে এগুলো আল্লাহর আলমিন এইভাবে সেট করলেন এটা এইভাবে কাটাই হতে পারে না কোনো পরিকল্পনা ছাড়া মলদার সম্পর্কে বলেন যে মলদার নিচে এখানে আলাদা পিঠে দিয়ে দিতেন বুকে দিয়ে দিতেন তাহলে আপনি কীভাবে আপনার শরীরের আবর্জনাগুলো বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা সেট করেছেন আবার সেটাকে এমনভাবে আল্লাহ তৈরি করেছেন যে মলমূত্র এমনিতে বের হয়ে যায় না ওটা বন্ধ থাকে আবার যাতে বের হওয়ার সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে ততটুকু দেওয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে ওটা ছিঁড়ে যাবে ফেটে যাবে মানে কত কিছু যে আসে প্রায় আড়াই ঘন্টা আমি একটা রোগী আমাকে উনি আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রুগী ছিল না কি সব শেষ রুগী ছিল আমি